হ্যালো হ্যালো, আজকে চলে এসেছি তো আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আমার বর অনেক দিন ধরে বলছে দই বড়া খাবো, দই বড়া খাবো, তো ওর জন্য ভাবলাম দই বড়াটা বানিয়েই ফেলি। প্রথমে বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম আর মটর ডাল দুটো মিক্সড করে বানাবো। বিউলির ডাল আর মটর ডালটা সকাল থেকেই ভিজিয়ে রেখেছিলাম। তো এখন মিক্সিতে বিউলির ডালটা দিয়ে দেবো, এরপর মটর ডালটা দেবো। দুটো মিক্সড করে করেছি, কারণ কি বলুন তো, শুধু বিউলির ডালে করলে না গ্যাস অম্বল হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। দুটো মিক্সড করে করলে গ্যাস অম্বল কিছু হয় না। তো ফার্স্টে দুটোকে ভালোভাবে জলে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে মিক্সিতে দিয়ে দিয়েছি। এবার মিক্সিতে এটা পেস্ট করে নেবো। আর আমি এখানে মিক্সিতে ডালগুলো পেস্ট করছিলাম, আর আমার বাহন চলে এসছে সঙ্গে সঙ্গে, আওয়াজ শুনে ও ভেবেছে ওর খাবার হয়তো তৈরি করছি। এই যে, আর ও বাইরে থাকলে না মুখে মাস্কটা দিয়ে রাখি, নাহলে এটা ওটা সেটা নিয়ে ছুটবে, আলু নিয়ে ছুটবে, টমেটো নিয়ে ছুটবে। আর আমি এখানে করছিলাম, ও এসে এসে দেখছিলো যে আমি ওর খাবার করছি। আমি ওকে বললাম ওর তোর খাবার এখন হচ্ছে না। আর ডালটা যখন পেস্ট করবেন না, জল ছাড়া প্রথমের দিকে পেস্ট করবেন। আমিও তাই করেছি, জল ছাড়াই পেস্ট করেছি। দিয়ে নিচের যে ডালগুলো আছে একটু উল্টি পাল্টি করে দেবেন, যাতে নিচের ডালগুলো ভালোভাবে পেস্ট হয়ে যায়। তারপর সামান্য ওই 4-5 চামচ জল দেবেন, দিয়ে লাস্টে পেস্ট করে এরম একটা ব্যাটার তৈরি করে নেবেন। আর দেখুন কতটা ফ্লাফি হয়েছে না, এইটা আরও বেশি আরও ফ্লাফি করতে হবে যাতে বড়াগুলো ভালো করে হয়। দিয়ে মিক্সচারটা একটা জারে ঢেলে নেবেন। এটাকে আপনারা হাত দিয়েও ফেটাতে পারেন, আমি মেশিনে ফেটিয়েছি। হাত দিয়ে আপনারা যদি এই ডালটাকে ফেটান তাহলে ক্লকওয়াইজ যদি ঘোরান তো ক্লকওয়াইজ ঘোরাবেন, অ্যান্টি ক্লকওয়াইজ যদি ঘোরান তো অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবেন, যে কোনো একটা দিকে ঘোরাবেন, দুটো দিক একসাথে করবেন না, সোজা উল্টো সোজা উল্টোভাবে ফেটাবেন না, তাহলে জিনিসটা ঠিকভাবে হবে না। আর যখন এই ডালটা ফেটাবেন না, প্রথমে দেখবেন কালারটা হলুদ থাকে, তারপর আস্তে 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 ডালটা যত ফুলতে শুরু করবে কালারটা সাদা হয়ে গিয়ে ধবধবে সাদা হয়ে একটা চকচকে ভাব চলে আসে ডালটায়। আর একটা কথা আপনাদের সাথে শেয়ার করার ছিল, যেহেতু আমি আপনাদেরকে আমার ফ্যামিলিই ভাবি, তো সেই অনুযায়ী শেয়ার করছি যে আপনারা না আমার ভিডিও অনেকে দেখেন, 400-500 ভিউ পড়ে, কিন্তু সবাই না সাবস্ক্রাইব করেন না, জাস্ট দেখে বেরিয়ে যান। প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করুন, সাপোর্ট করুন, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদেরকে প্রেজেন্ট করতে পারি, আপনাদের যাতে সুবিধা হয়, যেটা রেসিপিরই হোক আর যারই হোক না কেন। আর প্লিজ একটু সাপোর্ট করুন, আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে নতুন যা যা ভিডিও আসবে আপনাদের কাছে আগে নোটিফিকেশান যাবে, যাতে আমার ভিডিওগুলো আপনারা তাড়াতাড়ি দেখতে পাবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে ডালটা আমার প্রায় হয়েই এসছে। আমি যেহেতু মেশিনে করেছি তাই আমাকে বেশিক্ষণ ফেটাতে হয়নি, 2-3 মিনিট পরই হয়ে গেছিলো। আপনারা হাতে করলে কাঁটা চামচ দিয়ে যখন করবেন একটু সময় লাগবে, 7-8 মিনিট মতো। ডালটা হয়েছে কি না দেখার জন্য এরম একটা বাটিতে জল নিয়ে একটুখানি ডাল দিয়ে দেখবেন, যাতে যেমনি দেখবেন ডালটা ভেসে উঠছে তো বুঝবেন যে পারফেক্টলি হয়ে গেছে, ফোম হয়ে গেছে। তো ডালটার মধ্যে গোটা জিরে, মৌরি, নুন, চিনি দিয়ে ভালোভাবে এইভাবে মিক্সড করে নেবো। দিয়ে তারপর কড়ায় তেলটা বসিয়ে দেবো। প্রথমে তেলটাকে একটু হিট করে নেবেন, দিয়ে তারপর একদম লো টু মিডিয়ামে দিয়ে বড়াগুলো ভেজে নেবেন। আর আমি বড়াগুলো ভাজার আগে হাতে একটু জল দিয়ে নিয়েছি যাতে বড়াগুলো ছাড়তে সুবিধা হয় আর এরম গোল গোল হয়, কারণ এমনি হাতে দিলে কি হয়, হাতে জড়িয়ে যায় ডালটা। আর আপনি হাতে জল দিয়ে যদি ডালগুলোকে ছাড়বেন তো এরকম পারফেক্টলি তাড়াতাড়ি ছাড়তেও পারবেন আর এরকম গোল গোল শেপও হবে। প্রথমে একটু নিয়ে আপনাদের যে হাতের বুড়ো আঙুলটা আছে ওটা দিয়ে একটু প্রেস করবেন, দেখবে গোল গোলই হবে। এই গরমকালে গরমের প্রচুর কষ্ট ঠিকই, কিন্তু গরমকাল আমার বেশ ভালো লাগে, কারণ দই বড়া খাওয়া যায়, আম কাঁঠাল এইসব খাওয়া যায়, সব প্রিয় জিনিসগুলো আমি খেতে পারি। আর বড়াটা এইভাবে উল্টি পাল্টি করে নেবেন, আর বেশি ভাজবেন না, বেশি লাল করে ভাজার দরকার নেই দই বড়া। মোটামুটি একটু হালকা লাল হলেই তুলে নেবেন, কারণ দই বড়া বেশি কড়কড়ে করে ভাজলে না ভেতরে ওই দইটা ঢোকে না। তো তারপর একটা মশলা তৈরি করব দই বড়ায় দেওয়ার জন্য। তো প্রথমে নিয়ে নেবো শুকনো লঙ্কা, এরপর নেবো 5 ফোড়ন, তার মধ্যে দেবো একটু গোটা জিরে, এরপর দেবো গোটা মেথি, তারপর দেবো কালো জিরে ফোড়ন, আর এর সাথে দেবো গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ এইগুলো দিয়ে ফ্রাইং প্যানে বা চাটুতে একটু ভালো করে গরম করে নাড়াচাড়া করে নেবেন। দিয়ে সেটা মিক্সিতে দিয়ে একদম গুঁড়িয়ে নেবেন মশলাটা, যাতে ভালোভাবে গোড়ানো হয়, গোটা দানা যেন একটাও না থাকে। আর এটা খেতে দারুণ হয়। দিয়ে যে ব্যাচটা আমি ভাজছিলাম প্রথম ব্যাচটা বড়ার তুলে নিলাম। আর দেখুন কি সুন্দর হয়েছে না, ঠিক এরকম গোল্ডেন ব্রাউনই আপনারা করবেন, বেশি লালচে করার দরকার নেই দই বড়ার জন্য। আর দেখতে দেখতে আমার সব বড়াগুলো মোটামুটি ভাজা হয়েই গেছে, এটা আমার লাস্ট ব্যাচ। এই বড়াগুলোকেও তুলে নেবো। আর আমি এই যেটুকু ডালে করেছিলাম অনেকগুলোই বড়া হয়েছিল, মোটামুটি ওই 37টা কি 38টা মতো বড়া হয়েছিল। আর এরকম ছোট্ট ছোট্ট সাইজের যেহেতু করেছি না, তাই অনেকগুলো হয়েছিল। আর এই যে দেখুন, এই যে এক ডেচকি বড়া হয়েছে ডালের। তো এবার কি করব, নর্মাল যে জল হয় সেই জলের মধ্যে একটু নুন চিনি ভালো করে গুলিয়ে নেব। দিয়ে তার মধ্যে যে কটা বড়া আমরা ভেজেছিলাম সব কটা বড়া ওতে দিয়ে দেবো, মোটামুটি 20 থেকে 25 মিনিট কি আধ ঘন্টার জন্য, যাতে জলটা সোক করে নেয়। কারণ বড়ায় যে তেলটা টানে সেই তেলটা যাতে বেরিয়ে যায় জলের মাধ্যমে। জলে যখন দেবেন বড়াটা নরমও হয়ে যাবে, আর যে এক্সেসিভ অয়েলটা টেনেছিল সেটা জলের মধ্যে বেরিয়েও যায়। দিয়ে তারপর তেঁতুলের চাটনি করব বলে বসিয়ে দিয়েছিলাম। পাকা তেঁতুল যে হয় সেই পাকা তেঁতুলে সামান্য জল দিয়েছি, সামান্য চিনি দিয়েছি, আর যে মশলাটা করেছিলাম সেটা দিয়েছি। টক কিরম খাবেন সেই বুঝে আপনারা চিনি দেবেন, আমিও সেই অনুযায়ী চিনি দিয়েছি। দিয়ে তেঁতুলের চাটনিটা হয়ে যাওয়ার পর ফ্রাইং প্যানে সামান্য তেল দিয়ে মৌরি, গোটা জিরে, গোটা মেথি, কারি পাতা আর আদা কুচি দিয়ে একটু ভেজে নিয়ে তার মধ্যে জল দিয়ে দিয়েছিলাম। দিয়ে ওটা একটু ফুটে গেলে ওই জলটা, যে জলে বড়াটা ভিজিয়ে রেখেছিলাম তার ওপর দিয়ে দিয়েছিলাম। এইটা দিলে কি হয়, এর যে টেস্টটা সেটা বড়াটা অ্যাবজর্ব করে নেয়, তো খেতে আরও ভালো লাগে। 20-25 মিনিট রাখার পর বড়াগুলো থেকে এইভাবে জলটা ঝরিয়ে নেবেন আর এইভাবে আলগা হাতে এরমভাবে প্রেস করে জলগুলো ঝরাবেন, তাহলে কী হবে, বড়াগুলো ওরকম চাটকা চাটকা মতো হয়ে যাবে আর জলগুলোও ঝরে যাবে। বেশি প্রেশার দেবেন না, তাহলে বড়া ভেঙে যেতে পারে। আর এই যে দই বড়াগুলো আমাদের মোটামুটি রেডি। তো এবার দইটা রেডি করতে গেছিলাম, তো দইতে দিয়ে দিয়েছি 3 চামচ চিনি, নুন আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম। তার মধ্যে জল দিয়ে ওই মেশিন দিয়ে ভালোভাবে দইটাকে ফেটিয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে কাঁটা চামচেও ফেটাতে পারেন। কাঁটা চামচে যদি করেন প্রথমে দইটাকে ফেটিয়ে নেবেন ভালোভাবে, দেন জল দেবেন, না হলে দইটা কিন্তু ভালোভাবে ফেটানো যাবে না। আমি যেহেতু মেশিনে করছি ওই জন্য আমি আগে জল দিয়ে একবারে ফেটিয়েছি। তো এই রকম হবে দইটা, খুব থিকও হবে না, খুব কী বলবো ট্যালটালেও হবে না। বড়াগুলোকে সব একটা জায়গায় নিয়ে নিয়ে তার ওপর দইটা দিয়ে দিয়েছি। আমি যে প্যাকেট দই হয় 42 টাকা, সেই দইটা আমি কিনেছিলাম। ওই দইটাই এরকম ওই 37টা কি 38টা মতো দই বড়া আমার হয়েছিল। আর দইটা দিয়ে এইটা রাখতে হবে। দইটা যদিও ফ্রিজে ছিল, তো ঠান্ডা দইই ছিল। দইটাকে ভালোভাবে বড়াগুলোর ওপর চাড়িয়ে দিতে হবে যাতে কোনো বড়া ফাঁকা না থাকে, পুরো দইটা যাতে টেনে নেয়। আর ঠান্ডা ঠান্ডা দই বড়া খেতে অসাধারণ লাগে এই গরমকালে। দিয়ে এই পুরো প্লেটটাকে আমরা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম যাতে ভালোভাবে দইটা আরও ঠান্ডা হয়ে গিয়ে দই বড়াটা একদম টেনে নেয় পুরো দইটাকে। আর এই যে ফ্রিজে রেখে আমরা মোটামুটি ফ্রিজে ওই 10-15 মিনিট মতো দই বড়াটা রেখেছিলাম। দিয়ে তারপর আমরা চলে এসেছিলাম প্লেটিংয়ে। আর দই বড়াটা খেতে এত ভালো হয়েছিল না কি বলবো। আর এখানে আমার বর প্লেটিং করছিল একদম পুরো প্রফেশনালের মতো। দই বড়াগুলোকে প্রথমে একটা প্লেটে তুলে নিয়েছি। আর এই প্লেটগুলো আমরা মেলা থেকে কিনেছিলাম, আপনাদের জানি না মনে আছে কিনা, আপনাদেরকে দেখিয়েছিলাম। এই প্লেটে যে কোনো জিনিস সার্ভ করলে না এত সুন্দর দেখতে লাগে, যেহেতু ব্ল্যাক কালার, তার মধ্যে দই বড়াটা হোয়াইট, আরও যেন ভাইব্রেন্ট হয়ে আসছে কালারটা। তো দই বড়ায় প্রথমে বড়াগুলো নিয়ে তার উপর ভালোভাবে দই দিয়ে দিয়েছিলাম, তারপর তেঁতুলের চাটনিটা ছড়িয়ে দেবো, এর ওপর শসা কুচি দিয়ে দেবো, আর তার মধ্যে যে বাড়িতে মশলাটা বানিয়েছিলাম সেটা দিয়ে দেবো। আমার কাছে যেহেতু ধনে পাতা অ্যাভেলেবেল ছিল না, তাই আমি ধনে পাতার চাটনিটা করতে পারিনি। আপনারা চাইলে ধনে পাতার চাটনি দিয়েও খেতে পারেন, শুধু তেঁতুলের চাটনি দিয়েও খেতে পারেন। দুটো দিয়ে খেলে আরও ভালো লাগবে, কিন্তু তেঁতুলের চাটনি দিয়ে খেতেও অসাধারণ লেগেছিলো। শসা কুচি ওপর দিয়ে দিয়ে দিয়েছি, এরপর দিয়ে দেবো একটু ঝুরি ভাজা। আর জানেন তো, এই দই বড়া আমি আমার মা বাবাকেও পাঠিয়েছিলাম। আমার মা দই বড়া একদম খেতে চায় না, মায়ের ভালো লাগে না। তো মাকে বলেছিলাম আমরা বাড়িতে যেহেতু বানাচ্ছি, তুমি একবার খেয়ে দেখো, তোমার অবশ্যই ভালো লাগবে। মা খেয়ে ফ্যান হয়ে গেছে। মা বলছে এত ভালো দই বড়া আমি কোনো দোকানে খাইনি। দোকান থেকে আনলে কি হয়, দইতে যে টকের পরিমাণটা থাকে ওটা একটু বেশিই থাকে, আর আপনি যদি বাড়িতে করেন সেটাই কী হয়, আপনি চেখে অ্যাডজাস্ট করে সেই জিনিসটা দিতে পারেন। যেহেতু তেঁতুলের চাটনির একটা টক মিষ্টি ভাব থাকে, আবার দইটাও যদি অতিরিক্ত টক হয়ে যায় তাহলে খেতে ভালো লাগে না। তো এখানে আস্তে আস্তে আমার বর সব প্লেটগুলো রেডি করছিল। আমাদের রাতের ডিনার এটাই ছিল, দই বড়া। আর দেখতে কি টেম্পটিং লাগছে না, দেখতে যতটা টেম্পটিং ছিল খেতে আরও বেশি টেম্পটিং ছিল। আর এই দই বড়ার ভিডিওটা বানাতে বানাতে আমার এখনও যেন মুখে জল চলে আসছে, এত ভালো হয়েছিল দই বড়াটা, কি বলবো।
একদম তুলতুলে হয়েছে। হেভি হয়েছে খেতে।
আর দেখছেন দই বড়াটা কি সুন্দর একটা বাটারি টেক্সচার এসছে, মানে ভাঙছি সঙ্গে সঙ্গে একদম গলে যাওয়ার মতো, মুখে দিলে তো একদম পুরো মেল্ট হয়ে যাচ্ছিলো। আর দই তেঁতুলের চাটনি সব কটার টেস্ট একদম বাস্ট করছিল মুখে, এত ভালো হয়েছিল দই বড়াটা। তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. আর ভিডিওগুলোকে প্লিজ ভালোবাসা দিন। দেখা হচ্ছে অন্য একটা ভিডিও, টিল then tata.